তো হ্যালো, it's Hackel gaming. এতদিন তো শুধু আমার ভয়েস শুনে এসেছো, বাট আজকে আমার রিয়েল চেহারা দেখবা। তো হ্যালো গাইস, আমি কিন্তু হ্যাকাল গেমিং এবং এতদিন কিন্তু তোমরা এই দুইটা ইউটিউব চ্যানেলে আমার ভয়েসই শুনে এসেছো, আর আজকে এখানে তোমরা আমার রিয়েল চেহারা দেখতে পারতেছো। এবং এখন জানি তোমরা সকলেই অনেকে অবাক হচ্ছ, কারণ আগে থেকে আমি কোনো কিছু না জানিয়ে কেন কোনো প্রকার কোনো রিয়াকশন ছাড়া এরকম নর্মালভাবে ফেস রিবিল করে দিলাম। তো আগে আমরা যে ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও ছাড়তাম সেই চ্যানেলের মধ্যে হ্যাকের ভিডিও ছাড়ার কারণে বিশে মার্চ কিন্তু সেই চ্যানেলটা ইউটিউব থেকে সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। তো সেই চ্যানেলটা বন্ধ হয়ে যাবে, আর এখন থেকে এই নিউ চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া হবে। আর এই নিউ চ্যানেলের মধ্যে প্রথম ভিডিও হিসাবে আমরা আমাদের ফেস রিভিল করে দিলাম। তো এখন থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক প্রকার হ্যাকিং নিয়ে ব্লগিং ভিডিও দেওয়া হবে এবং যেই ভিডিওগুলো দেখার পরে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তো আশা করি তোমরা আমার আগের চ্যানেলে যেরকম সাপোর্ট করেছিলে এই চ্যানেলেও আমাকে সেরকম সাপোর্ট করবে এবং আমাদের ছোট্টখাট্ট ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক প্রকার হ্যাকিং ভিডিও দেওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।